হ্যালো বন্ধুরা, আজকে আমার কাছে প্রশ্ন এসছে যে সম্পর্ক খুব ভালো চলছিল, মসৃণ চলছিল, কিন্তু হঠাৎ করে সেই মানুষটা কিছু না বলেই ব্রেকআপ করে নিয়েছে, আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। এখন আমি কি করব? কি করলে সেই মানুষটা আবার ফিরে আসবে, আমাকে উপায় বলে দাও। তো বন্ধুরা, উপায় তো আমি বলবো কি করতে হবে। সর্বপ্রথম একটাই কথা বলি, ভালোবাসার ভিক্ষা চেয়েও না। মেরুদণ্ড সোজা করো, স্ট্রেট রাখো, শক্তি অর্জন করো, সে আবার ফিরে আসবে, ভরসা রাখো। যদি তুমি ভালোবাসার ভিক্ষা চাও যে তুমি আমার কাছে ফিরে আসো, আমি যা করেছি ভুল করেছি, তুমি কিন্তু কোনো দোষ করোনি ভাই। কেন তুমি বিশ্বাস রাখছো না নিজের মধ্যে? কেন তুমি ওর কাছে ভালোবাসার ভিক্ষা চাইছো? কি জন্য? এইগুলো করে কি সে তোমার কাছে ফিরে আসবে? আসবে না। সে নিজেকে আরও বেশি করে নেতা মনে করতে শুরু করবে, নিজেকে এমন মনে করবে যে ওর থেকে বেটার কেউ হতেই পারে না, ও তোমাকে ছেড়ে দিয়ে অনেক ভালো করেছে। বুঝতে পারলে? তাই ভিক্ষা চাওয়াটা বন্ধ করো। এইবার কি কি করতে হবে আমি আলোচনা করছি, সেইগুলো পাই টু পাই তোমাকে ফলো করতে হবে। ফার্স্ট পয়েন্ট, সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, খুব ভালো কথা, তার পোষায়নি, সে ছেড়ে দিয়ে চলে গেছে। এইবার তোমার করণীয় যেটা, ফার্স্ট তোমাকে নিজের লুকটা চেঞ্জ করতে হবে। তুমি দেখতে যেমন, তোমাকে পুরোপুরি নিজেকে আলাদা একটা মানুষে পরিণত করতে হবে। হিসাব করে দেখো, ভেবে দেখো, বুঝে দেখো, যখন থেকে তুমি তার সাথে সম্পর্কে এসছো, নিজের পোশাক পরিচ্ছদ, নিজের আচার আচরণ, নিজের সৌন্দর্য পুরোটাকে নষ্ট করে ফেলেছো। এমন ভেবেছো এই যে মানুষটার সাথে আমি সম্পর্কে আছি, এই মানুষটা এমন একটা মানুষ যে আমাকে কোনোদিনও ছেড়ে যাবেই না, সে আমাকে খুব ভালোবাসে। কিন্তু ভালোবাসাটা আসলো কোথা থেকে? দেখো হিসাব করে, তোমার সেই লুকের থেকে, তোমার সৌন্দর্য থেকে। এই সৌন্দর্য থেকেই কিন্তু ওর তোমাকে পছন্দ হয়েছিল, তারপর কিন্তু ভালোবাসাটা হয়েছিল। তাই শুরুতেই আবার নিজের লুকটাকে পরিবর্তন করতে হবে, নিজের সৌন্দর্যটাকে ফিরিয়ে আনতে হবে। এটাই ফার্স্ট পয়েন্ট, এইটা তোমাকে প্রথমে করতে হবে। লুকটাকে পরিবর্তন করে আবার সৌন্দর্যটাকে ফিরিয়ে আনতে হবে নিজের মধ্যে। কেমন?
সেকেন্ড পয়েন্ট, সেই মানুষটা যে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যার কাছে তুমি ভালোবাসার ভিক্ষা চাইছো, আমার কাছে ফিরে আসো, আমাকে কেন ছেড়ে গেলে, কী জন্য ছেড়ে গেলে, নানান রকম, তাকে ফুল ইগনোর করে যাও। তার সাথে কথা বলা, মেসেজ করা, দেখা করা, কল করা সব কিছু বন্ধ করে দাও, একদম ফুল স্টপ। কোনো কিছু হবে না, কোনো কথা হবে না, দেখা করা হবে না, কান্না করা হবে না, কথা বলা হবে না, মেসেজ করাও হবে না, পুরোপুরি বন্ধ রাখতে হবে, একদম বন্ধ রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট এটাই। থার্ড পয়েন্ট, এই যে তোমাকে প্রথম পয়েন্টেই বললাম নিজের লুকটা চেঞ্জ করো। এই নিজের লুকটা চেঞ্জ করে যে তুমি নিজের সৌন্দর্যটাকে আবার তৈরি করলে বা আবার ফিরিয়ে নিয়ে আসলে, এই নতুন লুকের ছবিটা, একটা ছবি তুলবে ভালো দেখে, পারলে পোর্টফোলিও করিয়ে নেবে কোনো একটা ভালো ক্যামেরাম্যান দেখে, যে ক্যামেরায় ডিএসএলআরে ফটোগ্রাফি করে দেয়, তাদেরকে দিয়ে পোর্টফোলিও করিয়ে নাও। পোর্টফোলিও তুমি যদি না বোঝো, তুমি ক্যামেরাম্যানকে স্টুডিওতে গিয়ে বললে যে আমাকে পোর্টফোলিও করে দাও, সে পোর্টফোলিও করে দেবে। ভালো ড্রেস আপ দিয়ে পোর্টফোলিও করে সেই পোর্টফোলিওর ছবিগুলি তুমি সোশ্যাল মিডিয়াতে একের পর এক আপলোড করতে থাকো। নিজের প্রোফাইল পিকচার চেঞ্জ করে দাও, কভার চেঞ্জ করে দাও, কাজে দেবে। আমি বলছি কাজে দেবে, বুঝতে পারলে? করতে হবে। লাস্ট পয়েন্ট, এই যে এই কাজগুলোতে, এই কাজগুলো যখন তুমি করতে যাবে তখন তোমাকে না অনেক একা মনে হবে, নিজেকে নিজের একা ফিল হবে, মনে হবে যে আমি এই যে কাজগুলো করছি আমার মন ভালো লাগছে না, আমার করতে ইচ্ছা করছে না, আমার মন টানছে ওর দিকে, আমার একা মনে হচ্ছে। এই টাইমটাতে নিজের প্রতি সময় নষ্ট করতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজেকে বোঝাতে হবে আমি ওকে ছাড়াও থাকতে পারি। এই সময়টাতে নিজেকে উন্নত করার জন্য, নিজের শিক্ষা অর্জন করার জন্য, নিজেকে বোঝানোর জন্য নিজেকে সময় দাও। যদি না বোঝাতে পারো নিজেকে, নিজেকে না উন্নত করতে পারো, এত ড্রেস আপ, এত সৌন্দর্য কোনো কিছু কাজে দেবে না। নিজেকে সৌন্দর্য রাখো, নিজের অন্তরটাকে তৈরি করো, গড়ে তোলো, কথাবার্তা থেকে, আচার আচরণ থেকে নিজেকে পলিশ করো, দেখবে সেই মানুষটা এইবার ফিরে আসবে। ও আবার তোমাকে নিজে থেকে মেসেজ করবে, নিজে থেকে কল করবে, নিজে থেকে কথা বলার চেষ্টা করবে। আর এই সময়টাতে তুমি যদি সেই আগের রূপটা নিয়ে কথা বলো বা আগের মতন করে তুমি কথাবার্তা বলো, ও বুঝে যাবে এই যে ও করেছে এই সৌন্দর্যটা, এটা শুধুমাত্র ওর খোলস, এটা কিন্তু ওর অন্তর আত্মা নয় বা ও অন্তর থেকে এই রকম হয়নি।
ও শুধু নিজের খোলসটাকে পাল্টেছে, ও আবার তোমার থেকে দূরে চলে যাবে। তাই নিজের প্রতি সময় দাও, নিজেকে সময় দিলে, নিজেকে নিজের জ্ঞানটাকে অর্জন করলে, নিজের জ্ঞানটাকে বাড়ালে দেখবে সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসছে। বুঝতে পারলে? এই কটা কাজ করো, দেখবে সে ফিরে আসবে, সে ফিরে আসতে বাধ্য হবে। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। যদি কোনো কমেন্ট করতে হয় কমেন্ট করতে পারো, যদি ফেসবুকে মেসেজ করতে চাও করতে পারো, ইনস্টাগ্রামে মেসেজ করতে চাও করতে পারো। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।